একটি সমতলের কোনো অংশকে যদি আমরা চারটি সরলরেখাংশ দ্বারা সীমাবদ্ধ করি, তাহলে যে সমতলিক চিত্রটি গঠিত হয় তাকে চতুর্ভুজ বলে। এখন চতুর্ভুজের একটি নামকরণ করার প্রয়োজন আছে। চতুর্ভুজকে বলা যেতে পারে বহুভুজকে সাধারণত ইংরেজি বড় হাতের অক্ষর দ্বারা নামকরণ করা হয়। মনে করো এই চতুর্ভুজটি হলো এ বি সি ডি। চতুর্ভুজকে ইংরেজিতে কোয়াড্রিল্যাটারাল বলে। কোয়াড্রিল্যাটারাল শব্দটি ল্যাটিন শব্দ কোয়াড্রি মানে ফোর এবং ল্যাটারালিস মানে সাইড শব্দ দুটি থেকে এসেছে। অর্থাৎ কোয়াড্রিল্যাটারাল শব্দটির আক্ষরিক অর্থ হলো ফোর সাইডেড, মানে যার চারটি বাহু আছে। সুতরাং চতুর্ভুজের সংজ্ঞানুসারে আমরা বলতে পারি চারটি সরলরেখাংশ দ্বারা সীমাবদ্ধ সমতলিক চিত্রকে চতুর্ভুজ বলে। চতুর্ভুজকে আবার টেট্রাগনও বলা হয়। টেট্রাগন শব্দটি গ্রিক শব্দ টেট্রা মানে ফোর এবং গনিয়া মানে অ্যাঙ্গেল থেকে এসেছে। টেট্রাগন শব্দটির আক্ষরিক অর্থ হলো ফোর অ্যাঙ্গেলড, অর্থাৎ যার চারটি কোণ রয়েছে। এখন যার চারটি কোণ রয়েছে তাকে আমরা বাংলায় চতুর্কোণ বলতে পারি। চতুর্ভুজের বিকল্প সংজ্ঞা হিসাবে আমরা বলতে পারি সরলরেখাংশ দ্বারা সীমাবদ্ধ যে সমতলিক চিত্রের চারটি কোণ থাকে তাকে চতুর্ভুজ বলে। তাহলে আমরা জানলাম যে একটি চতুর্ভুজের চারটি বাহু থাকবে। এক্ষেত্রে যেমন A B, B C, C D O D A চারটি বাহু রয়েছে। যে কোনো দুটি বাহু পরস্পরকে যে বিন্দুতে ছেদ করে তাকে শীর্ষবিন্দু বলে। স্পষ্টত চতুর্ভুজের চারটি শীর্ষবিন্দু থাকবে। এক্ষেত্রে যেমন এ, বি, সি ও ডি চারটি কোণ থাকবে। এক্ষেত্রে এ, বি, সি ও ডি কোণ রয়েছে এবং এই চারটি কোণের যোগফল হবে তিনশো ষাট ডিগ্রি। এখন আমরা যদি এ ও সি শীর্ষবিন্দু দুটি এবং বি ও ডি শীর্ষবিন্দু দুটি যোগ করি, তাহলে যে সরলরেখাংশ দুটি পাবো তাকে বলা হবে চতুর্ভুজের কর্ণ। স্পষ্টত চতুর্ভুজের দুটি কর্ণ থাকে। এক্ষেত্রে এসি ও বিডি হলো চতুর্ভুজের দুটি কর্ণ। এখন কর্ণের সংজ্ঞা হিসাবে আমরা বলতে পারি পরপর নয় এমন যে কোনো দুটি শীর্ষবিন্দুর সংযোজক সরলরেখাংশকে বহুভুজের কর্ণ বলে। এখন এটা বহুভুজ বলা হলো কারণ সে চতুর্ভুজ হতে পারে, পঞ্চভুজ হতে পারে, ষড়ভুজ হতে পারে ইত্যাদি, সেই জন্য একে বহুভুজ বলা হলো। মনে রাখতে হবে পরপর অবস্থিত নয়, অর্থাৎ নন কনজিকিউটিভ ভার্টিসেস নিতে হবে, কারণ আমরা যদি কনজিকিউটিভ অর্থাৎ পরপর দুটো ভার্টিসেস বা শীর্ষবিন্দু যোগ করি তাহলে চতুর্ভুজের বা বহুভুজের বাহু পাবো, সেক্ষেত্রে কিন্তু কর্ণ পাওয়া যাবে না।